দুঃখের সাথে বসত আমার দুঃখের নদী বাই, স্রোতে স্রোতে বাইসা বেড়াই ঠিক ঠিকানা নাই। দুঃখের সাথে বসত আমার দুঃখের নদী বাই, স্রোতে স্রোতে বাইসা বেড়াই ঠিক ঠিকানা নাই। কেমনে যে দিন যায় আমার, কেমনে যে রাত যায়, একা একা রাত্রি কাটাই তুমি পাশে নাই। কেমনে যে দিন যায় আমার, কেমনে যে রাত যায়, একা একা রাত্রি কাটাই তুমি পাশে নাই। বুকের ভেতর জইমা গেছে দুঃখ কষ্টের পার, ওরে বুকটাই আমার কান্দা মরে ভাই আমায় ছাড়। বুকের ভেতর জইমা গেছে দুঃখ কষ্টের পার, ওরে বুকটাই আমার কান্দা মরে ভাই আমায় ছাড়। কেমনে যে দিন যায় আমার, কেমনে যে রাত যায়, একা একা রাত্রি কাটাই তুমি পাশে নাই। কেমনে যে দিন যায় আমার, কেমনে যে রাত যায়, একা একা রাত্রি কাটাই তুমি পাশে নাই। রংধনু ওই সাত রং তোর মনে মাখিস, আমার জন্য মেঘলা আকাশ চাঁদ ডুবিয়ে রাখিস। রংধনু ওই সাত রং তোর মনে মাখিস, আমার জন্য মেঘলা আকাশ চাঁদ ডুবিয়ে রাখিস। কেমনে যে দিন যায় আমার, কেমনে যে রাত যায়, একা একা রাত্রি কাটাই তুমি পাশে নাই। কেমনে যে দিন যায় আমার, কেমনে যে রাত যায়, একা একা রাত্রি কাটাই তুমি পাশে নাই। দুঃখের সাথে বসত আমার দুঃখের নদী বাই, স্রোতে স্রোতে বাইসা বেড়াই ঠিক ঠিকানা নাই। কেমনে যে দিন যায় আমার, কেমনে যে রাত যায়, একা একা রাত্রি কাটাই তুমি পাশে নাই। কেমনে যে দিন যায় আমার, কেমনে যে রাত যায়, একা একা রাত্রি কাটাই তুমি পাশে নাই।